15খানা প্রশ্ন খুব কমন প্রশ্ন আর কি, তার ভিতরে একটা কমন প্রশ্ন, কোনো প্রশ্ন পারলো না, সে বলে দিল আমি পারবো না, খুব খারাপ, উত্তরটা খুব খারাপ, আমি জানি না উত্তরটা, মানে একদম পড়াশোনাই করে না। আমি হোক, অ্যাডভোকেট শামীম হোক, তারা কিন্তু এই PPN বাংলায় আসলে কিন্তু এদের সঙ্গে বেশি সবচেয়ে সময় দেয়। এটা আপনি কাকে ভোট দেন, এটা স্বাভাবিক প্রশ্ন, করতে তো পারি। আপনি কাকে ভোট দেন, সে বলে দিল একটা, মনে হয় তৃণমূল কংগ্রেসের ইয়ে রাজত্ব চলে, তাহলে তৃণমূল কংগ্রেস বলি। এটা মারাত্মক ভুল করে, যে শুরু করার আগে শুরু, to begin at the beginning, এটা মারাত্মক পয়েন্ট কিন্তু, শুরু করার আগে শুরু। আন্দোলনের পথে সে তো সুমনও তো যাচ্ছে, সুমনের সঙ্গে আমার যোগাযোগ আছে, বলছে যাচ্ছে। কয়েকদিন আগে সুমন বলল স্যার দিল্লি চলুন।
নভেম্বরের শুরুতেই রেজাল্ট বের হওয়ার কথা, কিন্তু যারা পাশ করবেন তারা সবাই চাকরি পাবেন না, তারপরেও ইন্টারভিউ রয়েছে, অভিজ্ঞতার নাম্বার রয়েছে। তো অনেকেই একটা প্রশ্ন রেখেছেন যে কিভাবে আগামী দিনে তারা এগোবেন। অনেকে আন্দোলনের পথে হাঁটতে চাইছেন, অনেকে প্রস্তুতির পথে হাঁটতে চাইছেন। আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে বিশিষ্ট শিক্ষক কামাল হোসেন, যিনি বামফ্রন্ট আমলের সময় থেকে শিক্ষা দপ্তরের সঙ্গে যুক্ত ছিলেন।
দেখুন, আতঙ্কিত হওয়ার কিচ্ছু নেই, আতঙ্কিত হওয়ার কিচ্ছু নেই। মানে বোর্ড মেম্বারদের কাছে নিজের অনুভূতি এবং যোগ্যতা বা গুণাবলীকে প্রকাশ করতে হবে। মানে আবার বলছি, বোর্ড মেম্বারদের কাছে নিজের একটা অনুভূতি আছে, এই অনুভূতির স্পর্শে কিন্তু আপনার অনুভূতি যদি ভালো হয়, একজন ভালো শিক্ষকের অনুভূতির দ্বারা কয়েক লক্ষ পিছিয়ে পড়া কম খারাপ ছাত্রছাত্রী তারা কিন্তু ভালো হয়ে যাবে। তাই নিজের অনুভূতি, যোগ্যতা এবং গুণাবলীকে একেবারে মেলে ধরতে হবে, প্রকাশ করতে হবে বোর্ড মেম্বারদের সামনে। আমি আশা করি যারা পাশ করবেন তাদের এই যোগ্যতাটুকু আছে, এটা আমি একদম স্বীকার করি যে তাদের মধ্যে এই যোগ্যতা আছে। এবং এখানে একটা ভয়ের কারণ, তাদের 20 নম্বরের ইন্টারভিউ, 10 নম্বর ডেমনস্ট্রেশন। মানে ডেমনস্ট্রেশন মানে কোনো বিষয়ে কোনো ঘটনা বা কাজ সহজ সরলভাবে বুঝিয়ে দেওয়া। এটাকে এক কথা ডেমনস্ট্রেশনের অনেক সংজ্ঞা আছে, কিন্তু এটাই বললাম যে কোনো কাজ, কোনো অর্থ, কোনো বিষয়বস্তুকে সুন্দর এবং গোছানো এবং পরিষ্কারভাবে সবার সামনে তুলে ধরা এবং সবাইকে সেটা বোঝানোর পরিবেশের মধ্যে নিয়ে আসা, সেইটাকে ডেমনস্ট্রেশন বলে। এবারে আরেকটা আছে যেটা communication skill and teaching aptitude. Communication skill and teaching aptitude, যে কমিউনিকেশন স্কিল, ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকার মধ্যে পাঠদানের অবস্থানকে, পাঠদানের দক্ষতাকে আমরা বলবো কমিউনিকেশন স্কিল।
দেখুন, বললে তো অনেক বলতে হবে, যে প্রায় ঘন্টা দুই লাগবে, সেটা তো আপনার চ্যানেলে সম্ভব নয়। তো মোটামুটি এই জিনিসটা আমি বললাম যে মূল বিষয় হচ্ছে কি এটাই, এবং এখানে ভয় পাওয়ার তাদের কিছু নেই, কারণ তাদের বারবারই বলছি যে জ্ঞানের বহর জানা হয়ে গেছে, তার মানে সে লিখিত পরীক্ষায় পাশ করেছে 60 নম্বরে, তার জ্ঞান কত জানা হয়ে গেছে। এইবারে শ্রেণীকক্ষে ছাত্রছাত্রী মনে এবং বিদ্যালয় প্রাঙ্গণে সেই শিক্ষক শিক্ষিকা কতটা গ্রহণযোগ্য তার উপরে কিন্তু অহরহ প্রশ্ন করা হবে। যে মূল যদি ছোট্ট করে বলি তাহলে হচ্ছে কি মানে এটাই আর কি, যে যেমন ধরুন আপনাকে প্রশ্ন করতে পারে, এটা বিগত বছর বামফ্রন্টের সময় আমি দেখেছি প্রায় ছেলে মেয়েকে প্রশ্ন ধরা হতো যে আপনি কি করে যারা কোনোদিনই জ্যামিতি শেখেনি তাদের কিভাবে আপনি গিয়ে বৃত্ত শেখাবেন, তারা তো বৃত্ত কিছু বুঝতে পারবে না। এটা প্রশ্ন ধরতে পারে টিচিং অ্যাপ্রোচের কমিউনিকেশন স্কিলের। আমরা শিক্ষার অধিকার আইনে আমি ট্রেনিং এ পড়েছি, ডেভিড হার্ট কলেজে ট্রেনিং এ, এসসিইআরটি ট্রেনিং এটা শিখেছিলাম। অধ্যাপক উজ্জ্বল বসু আমাদের ট্রেনার ছিলেন। যে শুরু করার আগে শুরু, to begin at the beginning, এটা মারাত্মক পয়েন্ট কিন্তু, শুরু করার আগে শুরু। অর্থাৎ আমি কি কিন্তু ক্লাসে প্রথম বলবো না আজকে তোমাদের জ্যামিতি শেখাবো, ওরা ভয় পেয়ে যাবে, এটা আবার কি, আজ তোমাদের বৃত্ত শেখাবো, এটা আবার কি। তাহলে তাদেরকে প্রথমে যে তোমরা বল খেলো, হ্যাঁ বলটা কিরাম দেখতে, আসো তো আঁকো দেখি, সে গোল করে। একটা মেয়েকে বললো তুমি কানে যেটা রিং পরেছো ওটা কিরকম, একটু আঁকো তো দেখি এসে।
না, একদমই আপনি যেটা বলছেন যে কিভাবে শুরুটা করতে হবে, কিন্তু আপনার কাছে আমার প্রশ্ন থাকবে, যারা এই নিয়ে আশঙ্কা প্রকাশ করছেন, অনেকেই উষ্মা প্রকাশও করছেন যে অভিজ্ঞতার নাম্বার তো দিয়ে দেওয়া হবে, তারপরে এই যে এত বছর পরে ইন্টারভিউ হবে, অনেকেরই প্র্যাকটিস নিয়ে অনেকেই জানেন না, তো কিভাবে তারা প্রস্তুতি নেবেন সেই নিয়েও অনেকের মধ্যে একটা প্রশ্ন আছে।
এবং
আমরা এই মুহূর্তে রয়েছি কলেজ স্ট্রিটে। এই কলেজ স্ট্রিটে এই এসএসসি সংক্রান্ত বিভিন্ন আন্দোলনকে আমরা দেখেছি, বিভিন্ন মিছিল দেখেছি, সেই ছবি আমরা PPN বাংলায় তুলে ধরেছি, সেই ভিডিও আমরা তুলে ধরেছি। কিন্তু এই কলেজ স্ট্রিটের তো আরো একটা পরিচয় রয়েছে, এটাকে আমরা বইপাড়া হিসেবে জানি।
নিশ্চয়ই নিশ্চয়ই।
এই বইপাড়ায় কলেজ স্ট্রিটের এই চত্বরে অনেকেই আসেন, আন্দোলনের জন্য এসেছিলেন, অনেক পরীক্ষার্থীরা বা যারা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের প্রস্তুতির জন্য অনেক বইও তারা কেনেন। কিন্তু এই যে এত বছর পরে ইন্টারভিউ দেবেন, সেই ইন্টারভিউর জন্য কোনো বই পড়লে ইন্টারভিউ পাশ করে যাবে, তার কোনো বই কি এই কলেজ স্ট্রিটে আসলে পাওয়া যায়, বা কলেজ স্ট্রিটে এই ধরনের কোনো বই কি আছে যে বই পড়বো আমি চাকরি পেয়ে যাব?
দেখুন, বই পড়ে চাকরি হয় না, বই পড়ে ধারণা করা যায়, এরকম ধরনের আসতে পারে। ইন্টারভিউয়ে আপনি 5000 প্রশ্ন উত্তর করে গেলেন, দেখলেন ওর ভিতরে একটাও ধরল।
আচ্ছা,
ইন্টারভিউয়ের নিয়মটা কি? আপনি অনেক রকম করে গেছেন, প্রস্তুতি নিয়ে গেছেন, যে এইবারে আপনাকে ওখানে গিয়ে বসলে নিয়ম হচ্ছে কি, মানে যে ইন্টারভিউ দিতে এসেছে অর্থাৎ বিদ্যার্থীর উত্তরের ভিত্তিতে প্রশ্ন, বুঝতে পেরেছেন? বিদ্যার্থীর উত্তরের ভিত্তিতে প্রশ্ন। ওকে প্রশ্ন করা হলো, এটা খুব কমন প্রশ্ন, প্রায় 15খানা প্রশ্ন খুব কমন প্রশ্ন আর কি। তার ভিতরে একটা কমন প্রশ্ন, আপনি এখন কি করেন? এটা অনেক খুব ভুল করে। তাহলে আমি টিউশনি পড়াই, কোন ক্লাস? সে জানে আমি ছোটখাটো ক্লাস বললে অসুবিধা আছে। হ্যাঁ, আমি অনার্স মাস্টার ডিগ্রি পড়াই ইতিহাসে। মেজাজ খারাপ করে দিল বোর্ড মেম্বারদের, মানে জ্ঞানীর উপরে জ্ঞান ফলাচ্ছে। তখন কিন্তু তাকে এমন প্রশ্ন করবে কঠিন থেকে কঠিনতর, সে কিন্তু ভ্যাকা চাকা। তাহলে এই যে আমি যে খুব জানি, এই জিনিসটা ওখানে প্রকাশ করা কষ্টকর, ওরা মনে হাম্বড় করাটা কষ্টকর। আমার মনের ভাবের মাধ্যমে আমার বলতে হবে। আগের বেশ কয়েক বছর আগে আপনি একটা প্রশ্ন করেছিলেন যে তাহলে উত্তরটা ঠিক কিভাবে দেবে? সব প্রশ্নের উত্তর দেখুন, বুদ্ধিদীপ্ত উপায় উত্তর দিতে হবে যে কোনো প্রশ্ন। নেতাজি যখন তখন আইসিএস ছিল, ইংল্যান্ডে পরীক্ষা দিতে গেছিলেন, ইন্টারভিউ দিতে গেছিলেন, আইসিএস, ইন্ডিয়ান সিভিল সার্ভিস, এখন আইএএস হয়েছে। নেতাজিকে প্রশ্ন করেছিল প্রথম, আচ্ছা আপনার ওখানে বঙ্গোপসাগর আছে না, বে অফ বেঙ্গল? হ্যাঁ। আচ্ছা বঙ্গোপসাগরে কবালতি জল ধরে? সবাই ভ্যাকা চাকা মেরে যাবে। নেতাজি কিন্তু, সুভাষচন্দ্র বসু কিন্তু এক উত্তর দিয়েছিল, আচ্ছা স্যার কাইন্ডলি বলবেন যে এই বালতিটার আকারটা কিরকম? বলছি মানে? বোর্ড মেম্বার বলছে মানে? বলছে স্যার বালতিটার আকার যদি বঙ্গোপসাগরের মতো হয় তাহলে এক বালতি জল ধরবে,
যদি অর্ধেক হয় তাহলে দু বালতি।
দু বালতি হবে। তখন বুঝে গেল উপস্থিত বুদ্ধি। তো এইটা কিন্তু ভালো সঙ্গী, ভালো পরিবেশ না হলে কিন্তু এই জিনিসগুলো রাতারাতি তারা করতে পারবে না।
মানে আপনার কথা থেকে স্পষ্ট যে এবারে অন্তত আর মাত্র কয়েকদিন বাকি, আন্দোলনের পথে না হেঁটে প্রস্তুতির পথে হাঁটা উচিত।
দেখুন, আন্দোলনের পথে সে তো সুমনও তো যাচ্ছে, সুমনের সঙ্গে আমার যোগাযোগ আছে, বলছে যাচ্ছে। কয়েকদিন আগে সুমন বলল স্যার দিল্লি চলুন। এখন দিল্লিতে বললে আমি যাব, কিন্তু এতে কিছু হবে না। অনেক আন্দোলন তারা করেছে, দেখেছে আন্দোলন কিন্তু কিছু হলো না, সেই পরীক্ষায় বসলো সবাই। যে সুতরাং প্রত্যেককে উচিত পড়াশোনা করা, কিন্তু বই আছে অনেকে, ঠিক আছে, অনেক বই আছে, আমার তো বই করিনি, স্টাডি ম্যাট একটা আছে, মানে পার্সোনাল টেস্টের উপরে স্টাডি ম্যাট, কি হ্যাঁ, কি প্রাইমারি কি SLST, বাস আমার সিপিএম এর সময়ের থেকে অভিজ্ঞতা থেকে সেইগুলো থেকে লিখেছি।
আপনি লিখেছেন?
এবং আরো আমার দু তিনজন ছাত্র যারা শিক্ষক শিক্ষিকা, মানে এডুকেশন যাদের সাবজেক্ট, তাদের সাহায্য নিয়েছি, তারাও লিখেছে কিছু। এই নিয়ে একটা তৈরি করা হয়েছে। কিন্তু এই বলছি যে এই বই পড়লে সে যে সব পাবে তা নয়, কখন থেকে কি প্রশ্ন করবে না কেউ বুঝতে পারবে না। যেমন ধরুন একটি বলছি পাঠক বন্ধুদের উদ্দেশ্যে, আমি জানি এই প্রশ্নটা অনেকের করবে, তারপর আবার সামনে ভোট, যদিও বেড মোমোটা কোনো কালারের নয়, কিন্তু এগুলো তো উপস্থিত বুদ্ধি, বা সে ভারতীয় সংবিধানকে কতটা মান্যতা দেয়, বা সে ওপেন কোন পার্টিকে সমর্থন করে, সেই দুর্বলতাটা জানতে চায়।
মানে কে কোন রাজনৈতিক দল করে সেটাও ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়?
হ্যাঁ, মানে তার সে কেমন ব্যক্তিত্বহীন শিক্ষক শিক্ষিকা হবে সেই জন্য জিজ্ঞেস করা হয়। যেমন ধরুন, এ প্রশ্ন অনেকবার হয়েছে, তাই আপনাকে বলছি, আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি বামফ্রন্টের সময়, যে আপনি কাকে ভোট দেন, এটা স্বাভাবিক প্রশ্ন, করতে তো পারি। আপনি কাকে ভোট দেন, সে বলে দিল একটা, মনে হয় তৃণমূল কংগ্রেসের ইয়ে রাজত্ব চলে, তাহলে তৃণমূল কংগ্রেস বলি। এটা মারাত্মক ভুল করে। এর সঠিক উত্তর কি হবে জেনে নিক সবাই, সঠিক উত্তর পুরো ফিদা হয়ে যাবে বোর্ড মেম্বাররা। এটা ট্রেনিং এ আমরা শিখেছিলাম এগুলো, আমি কোথায় পাবো, ট্রেনিং এ শিখেছিলাম, এসসিইআরটি ট্রেনিং এ আমাদের শেখানো হয়েছিল যে স্যার, যে কোনো ভারতীয় নাগরিক হিসাবে সংবিধান মেনে চলি, তাই ভোট দেওয়া গণতান্ত্রিক অধিকার। স্যার, কোনো একটা দলকে, রাজনৈতিক দলকে আমি সাপোর্ট করি স্যার, কিন্তু স্যার ভোট দেওয়া যেমন গণতান্ত্রিক অধিকার, সাংবিধানের অধিকার, ঠিক তেমনি ভোট কাকে দিচ্ছি সেটা গোপন রাখাও সাংবিধানিক অধিকার। পরিষ্কার? তখন বোর্ড মেম্বারটা বুঝে গেল এ বেশ বুদ্ধিদীপ্ত ছেলে, বাহ। বোর্ড মেম্বারটা কোনোদিন এইরকম প্রশ্ন করবে না, মানে তাকে জানতে চাইবে না যে সে কোন পার্টির ছেলে, কিন্তু এগুলো তো টিচিং অ্যাপটিটিউড।
মানে সে ছাত্রছাত্রীদের গিয়ে বলছে কি না?
সে তো ক্লাসে গিয়ে ইয়েস ইয়েস, হ্যাঁ, সে তো ছাত্রছাত্রীদের গিয়ে তো ওই একই কথা বলবে, এই তোরা কোন পার্টি ভোট this রে, কাকে ভোট this.
কারণ ভুলে গেলে হবে না, এই তিনজন বোর্ড মেম্বার কিন্তু ছাত্র বা ছাত্রী, আর যিনি সামনে বসে আছেন উনি কিন্তু শিক্ষক। পশ্চিমবঙ্গ সরকার এই তিনজন বোর্ড মেম্বার, এরকম বহু বোর্ড মেম্বারকে রেখেছে। তুমি দেখো তো, তোমরা তিনজন দেখো তো তোমাদের ক্লাসে কোন শিক্ষক শিক্ষিকা গেলে তোমাদের পড়াশোনা ভালো হবে, তোমরা ভালো বুঝতে পারবে। এরা তিনজন তখন নাম্বার দিয়ে এদেরকে বলে দেবে, নমিনেশন দেবে যে এটাই ভালো, এই কটা ভালো, এই কজন ভালো। যে সুতরাং এখানে যে মাস্টার মশাই বা দিদিমণিরা যে জ্ঞানদান করবেন, কিন্তু জ্ঞানদান করবে স্বাভাবিক শিখে আসছে, কিন্তু জ্ঞানদানের সঙ্গে সঙ্গে আপনি সেই ছাত্রছাত্রীদের সঙ্গে কতটা মানানসই ব্যবহার করতে পারেন তার উপরে কিন্তু অহরহ প্রশ্ন এখানে করবে।
আর একটা বিষয় যে এসআইআর নিয়ে এত বিতর্ক চলছে, তো সেই এসআইআর বলুন বা বিভিন্ন এই ধরনের রাজনৈতিক বিষয়, সেই সব নিয়েও কি এই ইন্টারভিউতে প্রশ্ন আসে?
দেখুন, বামফ্রন্টে 2001 থেকে 2010 পর্যন্ত আমি কথা বলছি, সেখানে যে কারেন্ট টপিক্সের উপরে প্রশ্ন বারবার হয়েছে, বারবার হয়েছে। যখন দেশের ইকোনমি অবস্থা খারাপ, যখন যুদ্ধ হয়েছে, সেই সময় কিন্তু বারবার এই সমস্ত প্রশ্ন ধরেছে এবং প্রশ্ন হয়েছে কিন্তু। যে সুতরাং এখানে এসআইআর এর পুরো শব্দ কি তাদের মানে ধরতে পারে, কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু থাকছে, যে তাকে প্রতিদিন যেদিন যাবে সেদিন কিন্তু দু তিনটে পেপার পড়ে যেতে হবে।
খবরের কাগজ।
হ্যাঁ, বলে আজকের কি খবর আছে বলো তো সারা ভারতে বা পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় খবর কি, সে যেন আমাদের আর্থ সামাজিক অবস্থানের কথাটা উল্লেখ করে।
আর সেই জন্য PPN বাংলাটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। PPN বাংলায় এই ধরনের বিভিন্ন বিষয়ে প্রতিনিয়ত আপডেট দেওয়া হয়।
হ্যাঁ, একেবারে নিশ্চিত যে সবচেয়ে পাঠক বন্ধুদের বলবো, আমি হোক, অ্যাডভোকেট শামীম হোক, তারা কিন্তু এই PPN বাংলায় আসলে কিন্তু এদের সঙ্গে বেশি সবচেয়ে সময় দেয়। এটা আপনাদের বলছি, একমাত্র শিক্ষা দীক্ষা নিয়ে বেশি কিন্তু খবর এই এখানেই যায়, বেশি কিন্তু PPN বাংলাতে কিন্তু বেশি যায়, এবং আপনারা এটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
PPN Bangla.
এবং এই যে ইন্টারভিউ দেখুন, যেটা 3-4 ঘন্টার একটা লেকচার, বোঝাতে হবে কি করে প্রবেশ, কিভাবে প্রস্থান। আমি তো এবার আপনার সামনে দেখাতে পারবো না, কি একটু প্রবেশ প্রস্থানের একটু যদি অসুবিধা হয়ে যায় তাহলে প্রথমেই কিন্তু তার প্রতি একটা খারাপ ধারণা এসে গেল, যা চুল কেমন হবে। একটা আপনাদের বলছি পাঠক উদ্দেশ্যে, একটা ছেলেকে জিজ্ঞেস করেছিল তার চুল এরম মাঝখান থেকে সিধা কাটা, সাধারণত আমরা এরকম করি সবাই, আমি আপনি, কিন্তু সে মেয়েদের মতো এরকম চুলটা মাঝখান থেকে সিধা কাটা।
সে আমার ছাত্র ছিল, আমি জানি তাকে ওটা ধরবে। সে বলে মাস্টারমশাই আমি এইরকমই অভ্যস্ত, তো আমি তোমারটা ধরবে কিন্তু দেখবে। তাকে প্রথম প্রশ্ন করলো, ওই যে বললাম চুল নিয়ে প্রশ্ন করার অধিকার তো নেই, কিন্তু বিদ্যার্থীর পোশাক পরিচ্ছদ, আচার ব্যবহার, কথাবার্তার উত্তরের ভিত্তিতে প্রশ্ন, এটা কিন্তু অনেকে জানে। ওকে প্রশ্ন ওরকম প্রথম দেখি এটা সব খাপ অবাক হয়ে গেল, ওরে বাপ, স্মার্ট ছেলে, এরকম চুল একদম পুরো মাঝখান থেকে করা। আচ্ছা আপনার চুলটা এরকম কেন? ও ট্রেনিং দিয়েছিলাম আমি, বলেছিল স্যার রবার্ট অ্যার্নল্ড, এই সরি ম্যাথু অ্যার্নল্ড, মাফ করবেন, ম্যাথু অ্যার্নল্ড ইংরেজি লেখক, ম্যাথু অ্যার্নল্ড বলেছিলেন স্টাইল is the man. সে ইংরেজি ছাত্র, ম্যাথু অ্যার্নল্ড বলেছিলেন স্টাইল is the man. তো স্যার প্রত্যেকটা মানুষের আলাদা তার স্টাইল থাকবে স্যার, স্যার এটাই আমার স্টাইল। এরা খুব সন্তুষ্ট হয়েছিল। সে এখন হেডমাস্টার একটা স্কুল। এই যে আমি শুধু সাবজেক্ট পড়ে যাচ্ছি, একটা সাবজেক্টের শুধু ডেমনস্ট্রেশন দিয়ে ছেড়ে দিয়ে দিল, দেখছি বেশ সাবজেক্ট বেশ ভালো, কিন্তু এই যে এক্সট্রা 10 নম্বর কি করবে, পোশাক আশাক, তার আচার ব্যবহার, এইগুলো কি করবে? যে 15টা প্রশ্ন খুব কমনযোগ্য প্রশ্ন, তাছাড়াও আরো বেশ কিছু প্রশ্ন যেগুলো ছেলে মেয়েদের কিন্তু মাথা ঘুরিয়ে দেবে, যে শিক্ষায় আপনি সাম্য কি করে আনবেন, সেটা কি করে উত্তর দেবে? শিক্ষায় আপনি সাম্য কি করে আনবেন? তাহলে বলতে হবে যে সারা ভারতবর্ষের একই সঙ্গে পরীক্ষা হবে, একই ক্লাসের, একই সিলেবাসে, একই প্রশ্নে। 1, 2, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, এসসি, এসটি, ওবিসি, পিছিয়ে পড়া মহিলাদের সবাইকে স্কুলে স্থান দিতে হবে, সমান চোখে দেখতে হবে।
সমান চোখে
নাম্বার 3, যে কারোর ফিস নেওয়া যাবে না এবং তাদের পরিবারের সঙ্গে সবসময় যোগাযোগ রাখতে হবে, আর্থসামাজিক পরিকাঠামোর যাদের যেন অভাব না হয় সেইটা হচ্ছে দেখতে হবে। তাহলে কিন্তু সাম্য, শিক্ষায় কিন্তু সাম্য এসে যাবে। বোঝাতে পারলাম? কিন্তু হঠাৎ তো একটা ছেলেটা বলতে পারবে না। আরেকটা মারাত্মক জিনিস দিচ্ছে যে এরা প্রায় ছেলেমেয়েরা ভুল করে, যে কোনো প্রশ্ন পারলো না, সে বলে দিল আমি পারবো না, খুব খারাপ, উত্তরটা খুব খারাপ, আমি পারবো না উত্তরটা খুব খারাপ, মানে ওনাদের অপমান করা হলো।
আমি জানি না উত্তরটা মানে একদম পড়াশোনাই করে না, বুঝাতে পারলাম?
মানে আমি পারবো না বলা যাবে না, জানি নাও বলা যাবে
আমি জানি না বলা যাবে না। এটা ব্যাখ্যা প্রচুর আছে, কিন্তু এত তাড়াতাড়ি ব্যাখ্যা দিতে পারবো না তো। শিক্ষার অধিকার আইন নিয়ে ধরে ধরে আমি ব্যাখ্যা দিতে পারবো। এই জানি না আর পারবো না, এই দুটো হচ্ছে কি কেমন ধরনের অশিক্ষক সুলভ মতো মনোভাব। একটা ছাত্র প্রশ্ন করলো, আমি বলবো জানি না, হ্যাঁ আমি পারবো না, তাহলে আমি শিক্ষক কি করে হলাম?
না, জানা নেই বলা যাবে,
না, এটা বলতে হবে যে আপাতত ঠিক মনে করতে পারছি না। ছাত্ররা জিজ্ঞেস করলে আচ্ছা তাহলে কালকের বলে, হ্যাঁ কালকের আমি বলে দেবো, মানে আমি বাড়িতে জেনে বলে দেবো।
জেনে আসবে।
তাহলে এই যে অনেকে এই যে ভুল বার্তার মধ্যে আছে, দেখুন আমি ট্রেনিং ছিল বলে পরপর বামফ্রন্টের সময় এই অভিজ্ঞতা থেকে আমি আপনাদের বলছি, SCERT training ছিল বলে এই জন্য এই জিনিসটা আমি পাঠকদের উদ্দেশ্যে এটা বলতে পারছি। সুতরাং আপনাদের প্রত্যেককে বলবো যে এই নিয়ে মন খারাপের কিছু নেই, ভয় ডরের কিছু নেই, এবং সঠিক যারা শিক্ষক মহাশয়, যারা ইন্টারভিউ দিয়ে কিন্তু চাকরি করছে, তাদের কাছে গিয়ে এইসব ট্রেনিং নিন। বুঝতে পারলাম? যে যে কোনোদিন ইন্টারভিউ দেয়নি তার কাছে কি কি ট্রেনিংটা নেবে, সে তাহলে আগের আবভাব বলতে পারবে, বাবারে আমার আগে এইরকম অনুভূতি হয়েছিল, তোমাদেরও হবে, শেষে কি হয়েছিল, ওরে বাবা তোমাদেরও হবে। এবং কার সঙ্গে আপনি সেখানে যাবেন পরীক্ষার হলে, ভাইটাল প্রশ্ন। তারপরে আপনি কি পোশাক পরবেন সেটাও ভাইটাল প্রশ্ন। দেখুন অনেকে একটা বলছে, বলে শেষ করছি, অনেকে মনে করে যে শু পরে যেতে হবে। গ্রামের ছেলে সে জীবনে শু পরেনি, বুট জুতো, সে চপ্পল আর ওই স্যান্ডেল পরেছে, তাকে বলে দিলা এইসব শু পরে যেতে হবে। পুরুলিয়ার একটি ছেলে, তার ইতিহাস সাবজেক্ট, আমার ছাত্র, তাকে আমি বলেছি রে এসব পড়বে না, তোমার যা আছে তাই পড়বে। ও কার কাছে শুনেছে এটা পড়লে তোর হবে না, ও কার একটা শু ধার করে নিয়ে এসে পড়েছে। পুরুলিয়া থেকে হেঁটে আবার পুরুলিয়া স্টেশনে এসছে, আর পুরুলিয়া স্টেশন থেকে এই হাওড়ায় নেমে অনেকক্ষণ হেঁটে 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 আবার বাস ধরেছে। ওর পায়ে ফোসকা পড়ে গেছে, ওর পায়ে ফোসকা পড়ে গেছে। তো তখনই ও ডাইরেক্ট এখানে আমার কাছে চলে এসেছে যে স্যার এই ব্যাপার হয়েছে, আমি কি করবো? তুমি এটা পড়লে কেন এই ব্যাপার? স্যার আমি তো হাঁটতে পারছি না। ছেড়ে দাও, এখানে দোকান থেকে গিয়ে এসব ওষুধ এবং কি বলে ওই ব্যান্ডেজ, এটা করে দিয়ে আঙুল ফাঙুল, বুড়ো আঙুল এই আঙুলে সব আঙুল এরম দিয়ে দিল। তারপরেই আমি বললাম এখান থেকে, সেদিন রবিবার ছিল, বামপন্থার সময় রবিবারে পরীক্ষা, তা এখান থেকে একটা চপ্পল ছাড়া আর কিছু পাইনি, এমনি চপ্পল, কারণ ও কিছু পড়তে পারবে না। যে স্যার আমার মনে হবে না, ধর এর সঙ্গে কিছু সম্পর্ক নেই, যাও। চলে গেল। ও দূর থেকে যখন আসছে যে স্যার আসতে পারি, এই আসতে পারি বা আসবো, এটা একটা আর্ট, কিন্তু আর্ট অফ ইন্টারভিউ, এটা অনেকে জানে। যে আসলো, ওর ওই পায়ের দিকে লক্ষ্য। অনেকে ভাবতে পারে এটা কি বাড়িয়ে বলছি, আমি যেটা সত্যি সেটা বলছি। ওই দূর থেকে ও দেখে এসে ওরা বুঝতে গেল, আরে বলছি তুমি এটা কি হয়েছে আপনার, বাড়ি কোথায়? বাড়ি এখানে। এটা কি? এই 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 ব্যাপার পরিষ্কার করে বলে দিয়েছে। বলছি কিছু ওষুধপত্র খেয়েছেন? না কিছু খাইনি, এই ব্যাপার। ওকে জাস্ট একটা দুটো প্রশ্ন করে ছেড়ে দিল। কি মনে হয় ও ফেল না পাস? কি মনে হয় আপনার সাংবাদিক হিসাবে? পাস অবশ্যই। তাহলে সে তো কিছু বললোই না। ওই যে আপনার ব্যবহার, আপনার আচার, আপনার সংস্কৃতি দিয়ে কত জ্ঞান দেখবে না। আরে আপনার জ্ঞানের বর জানা হয়ে গেছে।
পরীক্ষা দিয়েছে।
হ্যাঁ, তাহলে আপনি কতটা আপনার ব্যবহার, আপনার অনুভূতি, সেইটা দিয়ে কতটা বোর্ড মেম্বারদের মন আর মস্তিষ্কটাকে আপনি জয় করতে পারবেন, সেটাই কিন্তু প্রশ্ন। ইন্টারভিউ নিয়ে সব সাবজেক্ট পড়েই যাচ্ছে, ওই পড়ে যাচ্ছি, অনেক রকম পড়ে যাচ্ছে, এটা বুঝতে হবে। সবসময় যে একটা উত্তর আমি দেবো তা নয়, আমি একটা উত্তর পড়ে যাচ্ছি, সেখানে কিন্তু সেই উত্তরটা আমি নাও দিতে পারি, ওটা এক্ষেত্রে এই উত্তর হবে না, আমি এটা দেবো না। বুঝাতে পারলাম যে সুতরাং এটা তাদেরকে জানতে হবে, তাদেরকে পড়তে হবে এবং প্র্যাকটিস করতে হবে। সঠিক যে মাস্টারমশাই যিনি ইন্টারভিউ দিয়েছেন দু তিনবার, মানে তাহলে সেই বামপন্থার সময় টিচারদের কাছে যেতে হবে, তারা কিন্তু এটা বলতে পারবে আমি দুবার ইন্টারভিউ দিয়েছিলাম, জানো তো এটা এই হয়েছে, এটা এই হয়েছে, এটা হয়েছে। এবারে তাকে কিন্তু টিচিং অ্যাপটিটিউড, কমিউনিকেশন স্কিলের উপরে নানা রকমের পুঁথি ঘেঁটে পড়তে হবে। এটার জন্য কোনো কিন্তু প্র্যাকটিক্যাল কোনো বই নেই, পুঁথি ঘেঁটে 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 তৈরি করে। তো আমি একা পারিনি, তো আরো দু তিনজন এডুকেশনের শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু মিলে এই স্টাডি ম্যাটটা তৈরি করেছে। ঠিক আছে।
অনেক অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আর যারা দেখছেন এই ভিডিওটা তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই PPN বাংলাকে সাবস্ক্রাইব করবেন, কারণ SSC থেকে শুরু করে বিভিন্ন শিক্ষা সংক্রান্ত বিষয়ে PPN Bangla সব থেকে বেশি সংবাদ আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করে। অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।